ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ জিকির নাজিল করেছি। কি নাজিল করেছেন? আল্লাহ বলতেছেন গোলাম, আমি আল্লাহ জিকির নাজিল করেছি। এই জায়গার মধ্যে মুফাসসিরিন কেরাম জিকিরের এক নম্বরের অর্থ করেন, জিকির শব্দ দ্বারা আল্লাহ বুঝায় গোলামেরা শোনো, আমি আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন তো, জিকিরের এক নম্বরের অর্থ মুফাসসিরিন কেরাম বলেন নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির নাজিল করেছেন, মানে কোরআন নাজিল করেছেন। তো আমরা জিকিরের এক নম্বরের অর্থ পাইলাম কোরআন। কি জোরে বলেন, কি পাইলাম?
কি পাইলাম?
এর পরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি কোরআন নাজিল করেছি এবং আমি আল্লাহ ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং আমি আল্লাহ নিজের কাছে এর হেফাজতের জিম্মাদারি নিয়ে রেখেছি।
পরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআন নাযিল করেছি এবং আমি আল্লাহ কাছে এর হেফাজতের জিম্মাদারি নিয়ে রেখেছি।
সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাওরাত, জবুর, ইনজিল নাজিল করেছেন।
দুনিয়ার মুসলমান
ও কোনাবাড়ির যুবক ভাইয়েরা শোনো, এর বাহিরে আমার আল্লাহ যত কিতাব দুনিয়ার জমিনে ছোট বড় কিতাব নাজিল করেছেন, আমার আল্লাহ নিজ জিম্মাদারিতে নিজের হেফাজতে অন্য কোনো কিতাব রাখেন নাই।
এর বাহিরে আমার আল্লাহ যত কিতাব দুনিয়ার জমিনে ছোট কিতাব নাযিল করেছেন, আমার আল্লাহ জিম্মাদারিতে নিজের হেফাজতে অন্য কিতাব রাখেন নাই।
এই জন্য আগে যেই তাওরাত ছিল অরিজিনাল তাওরাত পৃথিবীর কোথাও নাই, অরিজিনাল ইনজিল কিতাব পৃথিবীর কোথাও নাই, অরিজিনাল জাবুর কিতাব দুনিয়ার কোথাও নাই।
এই জন্য আগে ছিল অরিজিনাল তাওরাত পৃথিবীর কোথাও নাই, অরিজিনাল ইনজিল কিতাব কোথাও নাই, অরিজিনাল জাবুর কিতাব কোথাও নাই।
একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এমন একটা কিতাব যেই কিতাব আপনি আমি নবীজির মাধ্যমে পেয়েছি, যার নাম হলো কোরআন।
একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এমন একটা কিতাব, যেই কিতাব আপনি আমি নবীজির মাধ্যমে পেয়েছি, যার নাম হলো কোরআন।
দুবাই যাবেন, মালয়েশিয়া যাবেন, সিঙ্গাপুরে যাবেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই যান না কেন, এই আমাদের কোরআন সবগুলো এক এবং অভিন্ন, ঠিক কিনা বলে?
দুবাই যাবেন, মালয়েশিয়া যাবেন, সিঙ্গাপুরে যাবেন, পৃথিবীর যে যান না কেন, এই আমাদের কোরআন সবগুলো এক এবং
দুনিয়ার মুসলমান বন্ধুরা আমার, এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত এক শ্রেণীর মানুষেরা এই কোরআনকে দুনিয়ার জমিন থেকে মিটা দেওয়ার জন্য, কোরআনের বাণী, কোরআনের আলো, কোরআনের প্রচার প্রসার বন্ধ করে দেওয়ার জন্য নানাভাবে ষড়যন্ত্র করেছিল, অতীতেও করেছে, বর্তমানেও একদল করছে, কিয়ামত পর্যন্ত করবে।
দুনিয়ার মুসলমান এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত এক শ্রেণীর মানুষেরা এই কোরআনকে দুনিয়ার জমিন থেকে মিটায় দেওয়ার জন্য, কোরআনের বাণী, কোরআনের আলো, কোরআনের প্রচার প্রসার বন্ধ করে দেওয়ার জন্য নানাভাবে ষড়যন্ত্র করেছিল, অতীতেও করেছে, বর্তমানেও একদল করছে, কিয়ামত পর্যন্ত করবে।
কিন্তু শুনে রাখো, এই কোরআনের আলো প্রচার প্রসার বন্ধ করে দেওয়ার জন্য তোমরা যত ষড়যন্ত্র করবা, আমার আল্লাহ কোরআনের প্রচার তত বাড়ায়া দিবে, ঠিক কি না?
কিন্তু শুনে রাখো, এই কোরআনের আলো প্রচার প্রসার বন্ধ করে দেওয়ার জন্য তোমরা যত ষড়যন্ত্র করবা, আমার আল্লাহ কোরআনের প্রচার তত
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, ও দুনিয়ার মুমিনেরা শোনো, আল্লাহর কিতাবের আলো পাওয়ারফুল আলো। কেমন আলো জানো? দুনিয়ার মোমবাতির আলো, লণ্ঠনের আলো তোমরা যারা মনে করো তারা শুনে রাখো, মোমবাতির আলো ফু দিয়া নিভানো যায়, কিন্তু টিউবলাইটের আলো ফু দিয়া নিভানো যায় যায় নাকি? যায় নাকি? এই যে টিউবলাইটের আলোগুলো জ্বলতেছে, বাতিগুলো জ্বলতেছে, এই টিউবলাইটের বাতি যদি বন্ধ করতে চাও তো আগে সুইচ বন্ধ করা লাগবে, ঠিক না? সুইচ যদি বন্ধ না করো টিউবলাইট বন্ধ হবে না। কোরআনের আলো এমন আলো, আলো মোমবাতির আলো নয় যে তোমরা ফু দিয়ে নিভায়া দিবা। কোরআনের আলো এমন আলো, এই আলোর সুইচ আছে আমার আল্লাহর হাতে, ঠিক কি না? তো দুনিয়ার মুসলমান বন্ধুরা আমার, তো আসুন কোরআনুল কারীম এর আয়াত দ্বারা আমরা আজকে বুঝতে পারলাম জিকির পাঁচটা অর্থে মুফাসসিরিন কেরাম বর্ণনা দিয়েছেন। এর মধ্যে জিকিরের এক নাম্বার অর্থ পাইলাম, তার নাম কি? এবার আসেন দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, দুই নাম্বার জিকিরের অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। ও দুনিয়ার মুমিনেরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীজিকে বলেন ফাযাক্কির, এই জায়গার মধ্যে জিকির শব্দ এসেছে। আল্লাহ পাক তার নবীকে বলেন, হাবিব আমার, দোস্ত আমার, ফাযাক্কির, আপনি দুনিয়ার মানুষদেরকে বয়ান করুন, দুনিয়ার মানুষদেরকে নসিহত করুন। কি দিয়া নসিহত করব? আল্লাহ পাক জানায়া দিলেন বিল কোরআনি মাইয়াখাফু ওয়াঈদ, হাবিব আমার, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন। আর কি জানায়া দিবেন সেটাও আমি আল্লাহ আপনাকে বলতেছি। নসিহত করবেন কমপ্লিটলি কোরআন দিয়া, একটু আওয়াজ দিয়ে বলেন কি দিয়া? কষ্ট হচ্ছে আপনাদের? মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহ বলেন হাবিব, দুনিয়ার মানুষদেরকে নসিহত করুন কমপ্লিটলি কোরআন দিয়া। দুনিয়ার যেই মানুষগুলো কোরআন দিয়া নসিহত শোনার পরে এই নসিহতগুলো যারা ধারণ করবে, আমি আল্লাহ তাদের নামটা জান্নাতীদের লিস্টের মধ্যে উঠায়া দিব।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, তো 2 নাম্বার জিকিরের অর্থ আমরা পাইলাম নসিহত, বয়ান। বয়ান, নসিহত, কি পাইলাম?
বয়ান নসিহত কি পাইলাম?
জিকিরের 2 নাম্বার অর্থ মুফাসসিরিনে কেরাম বলছেন নসিহত, বয়ান।
জিকিরের 2 নম্বর অর্থ মুফাসসিরিনে কেরাম বলছেন নসিহত বয়ান।
আর এই নসিহত বয়ান হতে হবে কোরআন থেকে, ঠিক কিনা?
নসিহত বয়ান হতে হবে ঠিক কিনা?